পুলিশ কতগুলো ঘটনায়, কতগুলো ভাবাবেগ সেন্টিমেন্টে আঘাত হওয়ার ঘটনায় আজ পর্যন্ত কটা স্টেপ নিতে পেরেছে? আমার মনে পড়ছে রাজ্যের পৌর এবং নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি দাওয়াতে ইসলামের কথা বলেছিলেন যে জান্নাতে যাওয়ার রাস্তা খুলে দেবেন তিনি দাওয়াতে ইসলাম দিয়ে। যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তাদের সেটা দুর্ভাগ্য। আমার প্রশ্ন, এই মন্তব্য কি কারুর ভাবাবেগে আঘাত করেনি কখনো? পুলিশ ব্যবস্থা নিতে পেরেছে আজ পর্যন্ত? হুমায়ুন কবির, ভরতপুরের বিধায়ক, কি কি মন্তব্য করে গেছে? ভাগীরথীতে কেটে ভাসিয়ে দেব, আমরা 70 ওরা 30, ব্যবস্থা নেওয়া গেছে? পুলিশ নিতে পেরেছে নাকি এই মন্তব্য কারোর ভাবাবেগে আঘাত করেনি কখনো? মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, ওয়াকফ বিরোধী মিছিল নিয়ে এত বড় ঘটনা ঘটে গেল, তার আগে সিদ্দিকুল্লাহ চৌধুরীর সেই বাইট, সেই বক্তব্য, আগে জেলাকে টাইট দেব তারপরে কলকাতা জ্যাম করব, এত বড় উস্কানিমূলক মন্তব্যের পরও কোথাও কিছু আঘাত লাগলো না। ব্যবস্থা নেওয়া গিয়েছিল সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে। আর তো ছেড়েই দিন বাকি দুজন রত্ন, সায়নী ঘোষ এবং মহুয়া মৈত্র, সরাসরি শিবলিঙ্গকে অপমান, কটা কেস হয়েছিল? সায়নী ঘোষরা কি কখনো কোনো সময় ভাবাবেগে আঘাত করেনি? মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের সাংসদ, মা কালী, আমরা যেখানে বলি শক্তি ক্ষেত্র, মা কালী সম্পর্কে কি মন্তব্য করে গেছেন, কারোর কোনো ভাবাবেগে আঘাত করেনি?